প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের কাছে সাধারণ যন্ত্রসমূহ অধ্যায় 9 পৃষ্ঠা 133 থেকে 140 এই বিষয়ের ওপর আলোচনা করব। তোমরা ভালো করে শুনতে থাকো এবং অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখবে। প্রথম যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যন্ত্র কি? এটা খুব ভালো কনসেপচুয়াল প্রশ্ন। যন্ত্র কি তোমরা কি বলবে? যে ব্যবস্থার সাহায্যে সহজে এক স্থানে বল প্রয়োগ করে অন্য স্থানের বাধাকে অতিক্রম করা সম্ভব হয় তাকেই যন্ত্র বলে। তোমরা নিশ্চয়ই দেখেছো বাস্তবিক যে সমস্ত যন্ত্রগুলো আছে, কাঁচি, সাঁড়াশি, নৌকার দাঁড়, কপিকল, লিভার, বিভিন্ন রকম যে যন্ত্র, তাতে আমরা সাধারণত এক জায়গায় বা এক স্থানে বল প্রয়োগ করি এবং তার মাধ্যমে অন্য জায়গা বা অন্য স্থানের বাধাকে অতিক্রম করি। এটাই হচ্ছে যন্ত্র। সংজ্ঞাকারে বললে তাহলে তোমরা এইটুকুই বলবে। এখন যন্ত্রের তো অনেক ভাগ আছে, প্রকারভেদ আছে। দুরকম সাধারণত যন্ত্রের ভাগ, একটা হচ্ছে সরল যন্ত্র আর একটা হচ্ছে জটিল যন্ত্র। সরল যন্ত্র কাকে বলে একটু দেখে নেওয়া যাক। যে সমস্ত যন্ত্র সহজেই তৈরি করা ও জটিলতা বর্জিত, তৈরি করা যায় সহজে এবং জটিলতা বর্জিত ও শুধুমাত্র যান্ত্রিক শক্তির ব্যবহার যার যাতে হয় তাকেই কিন্তু আমরা সরল যন্ত্র বলবো বা তাকেই সরল যন্ত্র বলে। কি বললাম? যে যেসব যন্ত্র সহজেই তৈরি করা যায় এবং জটিলতা বর্জিত এবং যেখানে শুধুমাত্র যান্ত্রিক শক্তির ব্যবহার হয় তাকেই সরল যন্ত্র বলে। তোমরা দেখো, উদাহরণ হিসেবে বলা যেতে পারে নততল। আমরা দেখেছি অনেক সময় ম্যাটাডোরে বিভিন্ন কাঠের গুঁড়িকে একটা পেটে পাটাতন পেতে তোলা হয়, অনেক সময় তেলের ড্রামকে তোলা নামানো করা হয়, আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতে আমাদের সুবিধা হয়। এগুলো হচ্ছে নততল। যত নততল কোন নতি যত কম হবে আমাদের উঠতে সুবিধা, যত খাড়া হবে উঠতে অসুবিধা হয়। লিভার, তোমরা বিভিন্ন লিভার পরে আসবে, যেমন ধরো নৌকার দাঁড় একরকম লিভার, সাঁড়াশি একরকম লিভার, ক্রেন একরকম লিভার, এগুলো পরে আমি আসছি। চক্র ও অক্ষদণ্ড আমরা কপিকলের ক্ষেত্রে দেখব, জাহাজের ক্যাপস্টান যন্ত্রে দেখব, এগুলো অনেক ক্ষেত্রে আমরা আলোচনা পরে আসব। জটিল যন্ত্র কি? যে সমস্ত যন্ত্র দুই বা ততোধিক সরল যন্ত্র নিয়ে গঠিত তাকে জটিল যন্ত্র বলে। যেমন ধরো সেলাই মেশিন, তোমরা নিশ্চয়ই জানো, জামা কাপড় সেলাই করতে তৈরি হয়, নতুন জামা কাপড় তৈরিতে ব্যবহৃত হয়। কম্পিউটার, বর্তমান যুগ হচ্ছে কম্পিউটার যুগ, যে কোনো তথ্য কম্পিউটারে রাখা যায়। কম্পিউটার হচ্ছে একটা অন্যতম আধুনিক জটিল যন্ত্র।
আচ্ছা, এবার কি বলা যেতে পারে না, যন্ত্রের কোনো এক স্থানে বল প্রয়োগ করতে হয়, যাকে আমরা প্রযুক্ত বল বা এফর্ট বলি, আর যন্ত্রের অন্য এক স্থানে যে বাধাকে অতিক্রম করা হয় তাকে ভার বা বাধা বলি। এটা তো আমরা একটু আগে বললাম যে যন্ত্রে এক স্থানে বল প্রয়োগ করে অন্য স্থানে বাধাকে অতিক্রম করা হয়, তাহলে যে বলটা প্রয়োগ করা যায় তাকে প্রযুক্ত বল বলি, আর যে বাধাকে অতিক্রম করা হয় তাকে ভার বা বাধা বলে। তাহলে যন্ত্র থাকা মানে তার একটা যান্ত্রিক সুবিধা থাকবে, মেকানিক্যাল অ্যাডভান্টেজ বলে। কাকে বলবো না, অতিক্রান্ত বাধা বাই প্রযুক্ত বল। এটা পরবর্তীকালে তোমরা যখন হায়ার ক্লাসে উঠবে তখন দেখবে একে প্রমাণ করা যায় এই অতিক্রান্ত বাধা বাই প্রযুক্ত বল সমান হচ্ছে বলবাহু বাই রোধবাহু বা ভারও। এটা আমি পরে আসবো, এটা এখন তোমাদের নেই, আপাতত জেনে রাখো প্রমাণ করা যায় অতিক্রান্ত বাধা বাই প্রযুক্ত বল সমান বলবাহু বাই রোধবাহু। যান্ত্রিক সুবিধা যেহেতু দুটোই একটা বল সূচিত করছে, তাহলে সমজাতীয় ভৌত রাশি, সেখানে কোনো একক নেই, এটি কেবলমাত্র একটি সংখ্যা মাত্র। নেক্সট পয়েন্টে আসছি, সেটা হচ্ছে কর্মদক্ষতা বা এফিসিয়েন্সি কাকে বলবো। যন্ত্র থেকে প্রাপ্ত কার্য এবং যন্ত্রে প্রযুক্ত কার্যের অনুপাতকে যন্ত্রের কর্মদক্ষতা বলে। যন্ত্রের কর্মদক্ষতা মানে হচ্ছে যন্ত্র থেকে প্রাপ্ত কার্য যন্ত্রে প্রযুক্ত কার্য ইন্টু 100%। আমরা যেহেতু জানি যে 100% সরল মান হচ্ছে 1, সুতরাং এখানে যে সংখ্যাটা হবে তাকে যদি 100% দিয়ে গুণ করি তাহলে আমরা শতকরা মান পেতে পারি। এখানে একটা জিনিস দেখো যে যে যন্ত্রের কর্মদক্ষতা 100% তাকে আদর্শ যন্ত্র বা আইডিয়াল মেশিন বলে, কিন্তু বাস্তবে কি আদর্শ যন্ত্র পাওয়া অসম্ভব, কারণ বাস্তবে ঘর্ষণজনিত কারণে যন্ত্রে কার্যের অপচয় হয়, তাই যন্ত্রের কর্মদক্ষতা 100%-এর কম হয়। ওকে, এবার তোমরা কিছু যন্ত্রের ছবি বাস্তবে যেগুলো আমরা ব্যবহার করি দেখতে পাচ্ছ, দেখছো সাঁড়াশি, কাঁচি, ছুরি টাইপের। এখানে দেখো কীভাবে বোতলের ছিপি খোলা হয়, কপিকল, হাতুড়ি, এগুলো বিভিন্ন রকম যন্ত্র তোমরা বাস্তবে দেখেছো, আর একবার দেখে নাও। এরপরে আর একটা ছবি তোমরা দেখে নাও, এই যে এখানে দেখো বিভিন্ন রকম যন্ত্র দেওয়া আছে, কোনটাকে সরল যন্ত্র বলা হচ্ছে, কোনটাকে জটিল যন্ত্র বলা হচ্ছে, তোমরা ভালো করে এগুলো দেখে নাও। দেখছো সূচ, কলম, করাত, ছুরি, ব্লেড, কাঁচি, বিভিন্ন সরল যন্ত্র, আবার জটিল যন্ত্র দেখছো, সেলাই যন্ত্র, ছাপার মেশিন, ড্রিল যন্ত্র, কম্পিউটার। ওকে, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যন্ত্রের ছবি। এরপরে আমি পরে আলোচনায় আসছি লিভার। লিভার ব্যাপারটা কি? লিভার একটি সরল বা বক্রদণ্ড যার একটি নির্দিষ্ট স্থির বিন্দু থাকে এবং ওই বিন্দুকে কেন্দ্র করে দণ্ডটি ওই বিন্দুর চারদিকে অবাধে ঘুরতে পারে। দণ্ডের ওই স্থির বিন্দুটিকে বলা হচ্ছে আলম্ব বা ইংরেজিতে বলা হচ্ছে ফালক্রাম। আলম্বের একই বা বিপরীত দিকে অবস্থিত দুটি বিন্দুর একটিতে বল প্রয়োগ করে অন্যটিকে ভার প্রয়োগ করতে হয়। পরবর্তীকালে এই যে দেখো আমরা লিভার নিয়ে আলোচনা করব। এই যে একটা ধরি লিভার ধরি, এই মাঝখানের যে বিন্দু এই ক্ষেত্রে অর্থাৎ প্রথম শ্রেণীর লিভার পরে আমি আসছি। দেখো তিনটে অংশ আছে, একটা অংশ যেটা স্থির, যে বিন্দু চারদিকে এটা ঘুরতে পারে, নড়াচড়া করতে পারে, সেটাকে হচ্ছে আলম্ব। একদিকে প্রযুক্ত বল প্রয়োগ করা হয়, অন্যদিকে ভারকে বা বাধাকে অতিক্রম করে। তাহলে তিনটে অংশে একটা হচ্ছে আলম্ব, একদিকে ভার থাকে, একদিকে প্রযুক্ত বল। আবার এই ছবির ক্ষেত্রে দেখো প্রান্তিক আলম্ব বিন্দু, তার দুই পাশে ভার এবং বল, এক্ষেত্রেও তাই। তাহলে তোমরা আলোচনা দেখতে পেলে যে স্থির বিন্দুটা হচ্ছে আলম্ব, আলম্বের একই বা বিপরীত দিকে অবস্থিত দুটি বিন্দুর একটাতে বল প্রয়োগ করে অন্যটিতে ভার প্রয়োগ করতে হয়। বলবাহু কাকে বলছে? আলম্ব থেকে বলের প্রয়োগ বিন্দু দূরত্ব হচ্ছে বলবাহু। রোধবাহু কাকে বলছে? না আলম্ব থেকে ভার প্রয়োগ বিন্দু দূরত্ব। তাহলে এই ছবির ক্ষেত্রে তোমরা দেখছো যে আলম্ব থেকে এই বলবাহু অর্থাৎ OA এটা হচ্ছে বলবাহু, আর ভার বিন্দুর দূরত্ব হচ্ছে OB, এটা হচ্ছে ভারবাহু। আবার এই ছবির ক্ষেত্রে বলবাহু হচ্ছে OP, ভারবাহু হচ্ছে OB। আবার এই ছবির ক্ষেত্রে দেখো বলবাহু হচ্ছে OA, ভারবাহু হচ্ছে OB। তাহলে বলবাহু আর ভারবাহুর ব্যাপারটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। এবার আসছি লিভারের প্রকারভেদ। লিভার সাধারণত তিন রকম হয়, তিন প্রকার হয়। কি কি? প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভার ব্যাপারটা কি হচ্ছে দেখো না, প্রযুক্ত বল, তাহলে মাঝখানে হচ্ছে আলম্ব বিন্দু, এর দুই প্রান্ত একদিক হচ্ছে প্রযুক্ত বল, একদিক হচ্ছে বাধা অতিক্রম করা হচ্ছে। আর কি কি উদাহরণ হিসেবে বলা যেতে পারে? নলকূপের হাতল, শাবল, পেরেক তোলার হাতুড়ি, কোদাল, কাঁচি, সাঁড়াশি, সাধারণ তোলা যন্ত্র, ঢেঁকি। বুঝতে পারছো তাহলে? আর দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? এক প্রান্ত হচ্ছে আলম্ব, একদম অন্য প্রান্ত হচ্ছে প্রযুক্ত বল প্রয়োগ করা হচ্ছে, আর মাঝখানে বাধাকে অতিক্রম করা হচ্ছে। নৌকার দাঁড়, জাতি, এখানে হচ্ছে এটা হচ্ছে জাতি, জাতি, আবর্জনা সরানোর হাত গাড়ি। আর তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে অর্থাৎ আলম্ববিন্দু প্রান্তে থাকে, কিন্তু এই দুটো অবস্থান চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ প্রান্তে হয়ে যাচ্ছে ভার আর মাঝখানে হচ্ছে বল। এবং এক্ষেত্রে সুইটেবল বা উদাহরণ হচ্ছে মানুষের বাহু এবং হচ্ছে চিমটা হতে পারে, মানুষের মাছ ধরা ছিপ হতে পারে এবং ক্রেন হতে পারে। বুঝতে পারছো? তাহলে লিভারের আলোচনা তোমরা দেখতে পেলে, বিভিন্ন রকম লিভার হচ্ছে। এবার আমি আসছি বিভিন্ন রকম ছবিটা দেখো, লিভারের যে ছবি তোমরা এক এক করে দেখে নাও। এই দেখো এখানে এই যে ছবিগুলো আসছে বিভিন্ন রকম প্রথম শ্রেণীর লিভার। দেখো এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে যে সাধারণ তোলা যন্ত্র এটা কোন শ্রেণীর লিভার, বা দাঁড়ি তল্লা এটা নিশ্চয়ই হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। আবার পরের ছবিতে দেখো এখানে জানতে চেয়েছে হচ্ছে নৌকার দাঁড় এটা কি এবং নৌকার দাঁড়টা কোন শ্রেণীর লিভার, তোমরা তাহলে বলে দেবে দ্বিতীয় শ্রেণীর লিভার। আবার পরের ক্ষেত্রে দেখো এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ দেওয়া আছে। কি বলেছে না এখানে জানতে যে মাছ ধরা ছিপ এটা কোন শ্রেণীর লিভার, তাহলে এটা তৃতীয় শ্রেণীর লিভার। তাহলে আজকেই আমি তোমাদের কাছে যন্ত্রের যে প্রাথমিক ধারণা, যন্ত্র কি, যন্ত্রের প্রকারভেদ, সরল যন্ত্র, জটিল যন্ত্র, তার উদাহরণ, যান্ত্রিক সুবিধা, কর্মদক্ষতা আর লিভার তার প্রকারভেদ, এই নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারলে। তোমরা বাস্তবে বিভিন্ন যন্ত্র দেখে সেগুলো কোন শ্রেণীর লিভার সে সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবে। খালি মাথায় রাখবে যে প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে আলম্ব আর দুই ধারে একদিকে হচ্ছে প্রযুক্ত বল, অন্যদিকে বাধা। দ্বিতীয় শ্রেণীর লিভারের প্রান্তিক বিন্দু একদিকে আলম্ব আর অন্য প্রান্তে থাকবে বল, মাঝখানে থাকবে বাধা। আর তৃতীয় শ্রেণীর লিভার ঠিক উল্টো, প্রান্তিক বিন্দু একদিকে যেমন আলম্ব থাকে সেটা থাকবে, কিন্তু ভার আর বলের অবস্থানটা বদলে যাবে। সেক্ষেত্রে ভারটা প্রান্তে থাকবে এবং বলটা মাঝখানে থাকবে। আর এক্ষেত্রে আর একটা জিনিস তোমরা জেনে রাখো যে লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধার যে ব্যাপারটা সেটা তোমরা উঁচু ক্লাসে শিখবে, তবু বলে রাখি যান্ত্রিক সুবিধা মানে হচ্ছে অতিক্রান্ত বাধা বাই প্রযুক্ত বল, এবং এটা প্রমাণ করা যায় যে যান্ত্রিক সুবিধা যে এই যে সংজ্ঞা অতিক্রান্ত বাধা বাই প্রযুক্ত বল, এটা হচ্ছে বল বাহু বাই ভার বাহু। তাহলে লিভারের যে তোমরা ছবিটা দেখলে তাতে দেখতেই পাচ্ছ যে প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা একের সমান একের থেকে ছোট বা বড় হতে পারে। সেক্ষেত্রে বলবাহু আর ভারবাহুর উপর নির্ভর করছে। তবে দাঁড়িপাল্লার ক্ষেত্রে আমরা সাধারণ তুলাযন্ত্রের ক্ষেত্রে সবসময় বলবাহু আর ভারবাহু সমান হয়, সেক্ষেত্রে যান্ত্রিক সুবিধা এক হয়। কিন্তু দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে বলবাহু সবসময় রোধবাহুর থেকে বড় হয়, দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সবসময় একের থেকে বড় হয়। পক্ষান্তরে তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে ভারবাহু বলবাহু থেকে সবসময় ছোট হয়, তাই তৃতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সবসময় একের থেকে কম হয়। এখানে একটা প্রশ্ন উল্লেখ্য, তোমরা ভেবে দেখবে যে যান্ত্রিক সুবিধা এক হলেও তৃতীয় শ্রেণীর লিভারটা ব্যবহার করা হয় কেন? অর্থাৎ ক্রেন, আমাদের তো যান্ত্রিক সুবিধা নেই, তাহলে ক্রেনের ব্যবহার করবো কেন? বা মাছ ধরার ছিপ, এই সমস্ত ক্ষেত্রে বিশেষ কারণটা কি হতে পারে তোমরা এটা ভেবে দেখবে। তাহলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমরা লিভারটা ভালো করে পড়ো, বিভিন্ন বাস্তবিক ছবি দিয়ে কোনটা কোন শ্রেণীর লিভার হবে সেটা তোমরা ভেবে দেখার চেষ্টা করবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার বলবো, পুরো ভিডিওটা ভালো করে দেখে বোঝার চেষ্টা করবে। সুতরাং এখানেই শেষ করলাম।